দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত করছি দর্শক ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা তো বরাবরের মতো জানাই থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু মঙ্গলবার দর্শক, 25 জুন 2024। আর রয়েছি আমরা যে পাশটাতে বাচ্চা সহ দেশি জাতের গাভী গরুগুলি ক্রয় বিক্রয় চলছে দর্শক এই পাশটাতে। আর একবারে বাজারের শেষ সময় কিন্তু আমরা আছি, একটু দেখাবো আপনাদের কেমন দামে বেচা কেনা হচ্ছে। তো শুরুতে এখানে একটা দেখছি দর্শক, সম্ভবত দামাদামি হচ্ছে। আমাদের রেগুলার ব্যাপারী ভাই কেনাকাটাতে কিন্তু অনেক এক্সপার্ট।
গরু কিনতে পারবেন না 68 আর 78।
ভাই দাম বলছেন নাকি এটা? কত বলছেন?
70 ভাঙলে বললাম
70। চাচা কত চাইছে?
চাচা সাহেব 76।
76 চাই। দর্শক 70 একটু ভাঙে কিন্তু দাম দিচ্ছে। বাচ্চা কিন্তু সাহেলে পার্সেন্ট আছে দর্শক। 70 ভাঙে কত বলছেন? 66। দিতে চায় না দর্শক। আপনাদের কয়টা আছে ভাই আজকে গরু?
ভাই আমাদের আসলে 5টা ভাই,
সব শেষ? সব শেষ। কালেকশন করতেছেন? কালেকশন কি দুই একটা হয়েছে?
এখন বর্তমানে হয়নি, নিবো ভাই।
নেবেন? আর কেনাকাটার সঙ্গে তো থাকেন নাকি? এই তো দর্শক ভাই কিন্তু গাভী গরুর সঙ্গে আছে। আচ্ছা নাম্বারটা বলেন তো ভাই আপনার একটু।
018
018 66 55 32 11।
55 32 11।
দূরে যদি কোনো খামারি ভাই কিনে নিয়ে সাহায্য চাই দেওয়া যাবে তো। দর্শক ভাই কিন্তু গাভী হাটেতে পাবেন রেগুলারই। আর এটি কিন্তু দামাদামি এখন হচ্ছে দর্শক চরম পর্যায়ে। আর এটা নিয়ে এখন অনেকক্ষণ যাবতীয় হিটাহিটি চলছে দর্শক। বাচ্চারা কিন্তু চমৎকার দর্শক, শাহিওয়ালের বেশ পার্সেন্ট ভালো আছে। একটু এনাদের তর্কটা দেখাই আপনাদের। হয়ে গেল দর্শক। কত চাচা কত? খবর না। আচ্ছা দর্শক একটু শুনি আমরাও। বাচ্চা কিন্তু ডাবল বেডের বাচ্চা। চাচা কত দিন এটা? 90-এর মধ্যে। বাচ্চা তো ডাবল বেডের তো। আচ্ছা শাহিওয়ালের বেশ পার্সেন্ট ভালো দর্শক। আর গাড়িটা পুরোটা দেশি কিন্তু, নতুন জোয়ান বয়সের। 90-এর ভিতরে কিন্তু বেচা কিনা হলো দর্শক। আমাদের এই ভাই কিন্তু দেখতেছে, দেখাশোনা হচ্ছে দর্শক। ষাঁড় বাচ্চা। কত বলছেন আপনি?
500 টাকার জন্য দেয় না,
কত বলছেন আপনি?
আমি 500 কম 80 বলছি, আর ভাই চাইছে 80 ফুল।
এক ফুলফিল আসে নেওয়া যায়, ওইটুকু তো বাদে রাখে আর লাভ নেই কাকা, হয় না?
আমি বেঁচে খাবো বাবা, একটা জিনিস বুঝেন, 500 টাকার জন্য দেয়
দর্শক হাস্যকর কিন্তু,
আগে বলছিলাম 82, ওই জন্য দেয় না। আগে বলছিলাম 82,
আগে প্রথম আছে 82 বলছিলেন, ওই জন্য দিচ্ছে না।
আর এখন 80 500 কম বলছি, এখন 80 চাই,
80 পাঁচ শেষে 80 চাই আপনার থেকে। দর্শক শুনলেন, এই গরুটা কিন্তু প্রথম অবস্থা 82 দাম দিয়েছিল আমাদের এই ভাই, কিন্তু এখন 80 দিতে চায়, কিন্তু ভাই আর 82 দাম দেয় না, 80রও 500 টাকা কম বলে।
200 টাকা কম দিচ্ছি,
বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, গাভী নতুন জয়েন বয়সে, ওইটুকুর জন্য নেবেন না আর,
200 টাকার জন্য বাদে আছে। নিবই তো অবশ্যই, কালেকশনে করবো, নিবই গরু।
নিবেন একটু পরে, আর একটু পরে।
হ্যাঁ, আরো একটু পরে।
আর তো কেনার লোক নাই তাই তো না, আপনার ছাড়া তার কেউ নেই।
না কিনার লোক না, না
আচ্ছা ভাই কিন্তু শেষ সময় মানে কি এটা বলে,
খরিদ্দারও আর নাই, আমার ছাড়া কাক দিবে।
আপনার ছাড়া আর কাক দিবে ভাই, কিন্তু দুশোর মামলা দর্শক, এখানে দুশোর জন্য কিন্তু বাদে আছে। আর এই ভাই তোকে নাম্বার দেওয়া থাকলো, অনেক কিন্তু গাভী গরু দেখি না স্পার্ট, কন্ট্যাক্ট করে বাইরে থেকে কিন্তু গাভী গরু কালেকশন করে নিতে পারবেন দর্শক। আমরা এই পাশ থেকে একটু দেখাই আপনাদের, এখানে কিন্তু একটা বেটি বাচ্চা দেখি। ভাই গাভীর বয়স কীরকম এটা? গাভীর বয়স কীরকম এটা? কেবল দুই দাঁত। বাচ্চা তো ক্রোসের বাচ্চা মনে হয় না, বকনা বাচ্চা দর্শক, ক্রোসের বাচ্চা। কত চাইছেন কাকা দাম কত চাইছেন ভাই এটা? আরো নেবো না, শুধু ভিডিও করবো। কত চাইছেন দাম?
দাম মানুষ করছে 70 করছে, 65 করছে,
70 ভাঙেও যাচ্ছে, 70 দিচ্ছে,
আমরা 80 চলছে।
শেষে 80, 70 80, এত ব্যবধান হবে বেচা কিনা?
নানান নানান কথা করছে, 60,000 করছে।
দর্শক 80 কিন্তু চাই, 70 70 ভাঙে দাম দিচ্ছে, 70-এ দেওয়া যায় না, 70-এ দেওয়া যাচ্ছে না, 70-এ কিন্তু দিতে চায় না। চিংড়ি গরু বলে কাকা, দুই দাঁত বয়সের, এগুলো দেশি গরু দর্শক, দুধের পরিমাণ না জানাই ভালো হবে, বাচ্চা খেয়ে কিন্তু অতটা বাইরে হবে না দুধ। বড় ভাই ভালো আছেন?
এই তো আছি ভালো,
আপনার একটাই না আরও ছিল?
একটাই আজকে।
একটাই শুরু থেকে ধরে আছেন, বেচা কিনা হয় না।
জি জি না,
ষাঁড় না বকনা ভাই এটা?
60।
ষাঁড় বাচ্চা। দর্শক এই যে হালকা নাবি, সাইলে অল্প কিছু বাচ্চা আছে। গাভী এবং বাচ্চার কালার কিন্তু একই। গাভীর বয়স কীরকম হয়েছে ভাই এটা?
দুই দাঁত।
কেবল দুই দাঁত। কত চাইছেন দাম?
দাম তো 78 চাচ্ছে,
78 চা দাম। সর্বোচ্চ কত বলে কাস্টমার আছে?
70 ভাঙে 70
70 ভাঙে 70 দিচ্ছে। আর আপনাদের আশা বেচা কিনা 72-এর ভিতরে হলে দেওয়া যাবে।
72।
দর্শক সব মিলে শুনলেন, বয়স কিন্তু পাতলা দর্শক, প্রথম বাচ্চা এটি এবং ষাঁড় বাচ্চা, বেচা কিনা হবে 72-এর ভিতর কিন্তু। আর শেষ সময় আমরা এই পাশটাতে ছিলাম, শেষ সময় কিন্তু গুড়ি কয়েক গরু আছেই দর্শক, এগুলা থেকে আপনাদের একটু দেখাচ্ছে কেমন দামে দেশি জাতের গাভী গরুগুলি বেচা কিনা হচ্ছে। চাচা ভালো আছেন? কত চাইছেন দাম ভাই এটার?
এর দাম চাইছি 75।
75 চা দাম। বাচ্চা তো বেটি বাচ্চা তাই না?
হ্যাঁ, বেড়ি বাচ্চা, নতুন যে
আর গাভীর বয়স নতুন জোয়ান, নতুন জোয়ান বয়সের গাভী দর্শক। 75 কিন্তু আজকের বাজারে চাওয়া। সর্বোচ্চ কত বলে কাস্টমার?
62, 63, 64, 65,
62, 63, 64 পর্যন্ত বলছে। দেওয়া যাচ্ছে না? 64 দিয়ে দেওয়া যায় না কাকা। আশা কত আপনাদের বেচা কিনা ছিল?
66।
66, 2000 গ্যাপ ছিল আজকের বাজারে, ওইটুকু আর আগাই নাই কেউ। আর তো হবে না, আশা তো নাই মনে হয়।
এখন আসা এখন শেষ সময়।
শেষ সময় কাস্টমার নাই দর্শক। হাটের একবার শেষ সময় আছে আমরা, মানে পুরো হাটটাই ফাঁকা দর্শক, গুটি কয়েক ঘুরে আছে দর্শক। হাটের শেষ সময় কিন্তু আমাদের পরিচিত মুখ দর্শক, সুন্দর সুন্দর গত কিন্তু রানীগঞ্জের হাটে আপনাদের দেখেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খান পান খান, সমস্যা নাই, পান কলা যা আছে বাজেট খানেন দর্শক। চাচা খাবার আবদার, খান সমস্যা নেই। ভাই কয়টা গরু আপনার?
ভাই নিয়ে আইছিল তো 7-8টা।
7-8টা গাভী গরুই ছিল।
হ্যাঁ,
সব কি দেশি জাত না শাহিওয়াল ছিল?
সাইবল আসলো, দেশি আসলো সব।
সব মিলিয়েই কিনছিলেন আজকে তাই না?
হ্যাঁ
হাটের তো একবার শেষ সময় আমরা, বেচা কিনা কি আর হবে আশা করেন?
হ্যাঁ, বেচা করা আর হবে না, না যা হয়েছে হয়েছে।
আর হবে না। ওটার দাম কত রাখছিলেন আজকে?
ওটার দাম 75 76 চাষি, লাস্ট 76 পর্যন্ত হলে দিলাম হয়।
70 হলে বেচা কিনা হবে। বাচ্চা কি ভাই এটা বেটা না বেটি এটা?
ওটা বাচ্চা, বেড়া বাচ্চা ভাই,
দর্শক ভাইয়ের কিন্তু কালেকশনে 3টা আছে, 7টার মধ্যে 4টা অলরেডি বেচা কিনা করছে।
ওটার বাচ্চা এটা।
এই যে এটি ষাঁড় বাচ্চা। আচ্ছা একবার চিপ রেট বলিয়েন বুঝছেন, আপনার নাম্বার দেওয়া হবে যদি কেউ নিতে চায়।
আচ্ছা সমস্যা নাই, দিয়ে দেবো, 76 হলে দিয়ে দেবো।
এটি 70-এর মধ্যে বেচা কিনা হবে।
হ্যাঁ, বয়স 6টাতে খিল উঠেছে।
বয়স 2 দাঁত, 6 দাঁত থেকে খিল জোয়ান হচ্ছে না, 6 দাঁতে খিল উঠতেছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, আর গাভী 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে। এই যে দেশি জাতের, এটি কিন্তু 70-এর মধ্যে কালেকশন করতে পারবেন। আর এটি একবারে চিপ রেট বলে দেন তো কতটা দেওয়া যাবে?
এটা 75 হলে একবার দেওয়া যাবে।
একবারে 75।
ওটা বাচ্চা সাইবল বাচ্চা, 6।
বাচ্চা ভালো দর্শক, যার ফলে একটু দামটা বেশি চাই এটির। এই যে সাইয়াল হালকা পার্সেন্ট আছে এবং বাচ্চা মোটামুটি 1.5 থেকে 2 মাস হয়ে যাবে। এটি 75,000, কিছুই কম ধরা যায় না, কিছুই কম ধরা যাবে না।
হ্যাঁ, না কিছু কম করা যাবে।
এটি 6 দাঁত বয়স তাই তো? আর এটি তো জোয়ান বয়স একবারে।
এটা জুয়ানে খিল উঠেছে, এটা সাইবল বাচ্চা।
এটি কিন্তু সাইয়াল বাচ্চার পার্সেন্ট আছে, ষাঁড় বাচ্চা।
এটা তোলা খুব, এটা দুধ হয় 400 করে দুধ হয়,
আর সব কটাই কিন্তু ষাঁড় বাচ্চা ছিল দর্শক, সুন্দর সুন্দর কিন্তু।
400 দুধ।
এটি 4 লিটার দুধ আছে। আর গাভী শরীরে একটু লোটও ভালো আছে। এটির বাচ্চা এটি দর্শক, এই যে চমৎকার কিন্তু ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, সবগুলি কিন্তু ষাঁড় বাচ্চা। এটি একবারে বাটার রেট কত বলেন তো?
এটা একবারে 77 হলে দেওয়া যাবে, 76 77 হলে দেওয়া যাবে, 76 হলে দেওয়া যাবে, না 75 দেওয়া হবে না।
একবারে 77 76, একবারে রেট বলেন। 75 হলে দেওয়া যায় না? এগুলো সর্বোচ্চ কত পর্যন্ত বাজারে দাম দিচ্ছে আজকে? আজকে হ্যাঁ
এটা এটা 75 75 76
76ও বলছে, কিন্তু ওই দামে প্রথম অবস্থায় কাস্টমার ধরতে পারেন নাই।
দে নাই না,
দর্শক এটি কিন্তু 76 পর্যন্ত কাস্টমার ছিল, কিন্তু ভাইরা আরেকটু লাভের আশায় ধরেছিল, কিন্তু পরবর্তীতে আরও ওই কাস্টমার পায়নি, তার ফলে কিন্তু এটি বেচা কিনা হয়নি।
হতে হতে হলো না, কিছুক্ষণ আটকে গেল।
কিছু মানে এগুলো কাছাকাছি,
ওই দালালেরা 5-6 হাজার খুচরানি করবে চাইছে, তাই থেকে হলো না।
মানে যারা কিনে দিবে গরু প্রতি 5-6 হাজার করে খাবে, যার ফলে আপনারা দিতে পারেননি।
হ্যাঁ দিতে পারলাম না।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
013 04 60 59 61 এই নম্বরে যোগাযোগ করলে পাবে।
013 04 60 59 61, এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে সুন্দর সুন্দর গাভী গরু কালেকশন পাবেন দর্শক। চমৎকার কিন্তু কালেকশন আছে। আর আমরা শেষ সময় ছিলাম, ভালোগুলি কিন্তু বিক্রি হয়ে গেছে দর্শক। এগুলো একটু তারপরেও মোটামুটি বাচ্চাগুলি ভালো আছে, একবারে রেট সহ বলে দেয়।
এগুলো সব সার বাচ্চা, এগুলো অল্প দামে।
এগুলা কিন্তু মোটামুটি যে রেট বলছে দর্শক এইরকম কিন্তু দামই বলছে। বাইরে কিন্তু আরেকটু লাভ আশা ছিল, কিন্তু সেটার আশায় আর শেষে শুরুর দিকের বাড়িগুলি ধরতে পারে নাই। 75-76 কিন্তু দাম দেয় এগুলা, আর এটা 70 মধ্যে, 70ই বলছে কাস্টমার আজকে,
76 বলছে, আমি দিয়ে নাই, লাস্টে দিয়ে গেলাম ভাই।
দেন নাই, শেষে ওই পার্টি আর পান নাই, যার ফলে দেওয়া যায়নি। মোটামুটি যে রেট বললেন এই রেটে যদি কেউ কালেকশন করতে চায়, তিনটা করে তো থাকে যাচ্ছে আজকে,
হ্যাঁ তিনটা করে থাকা যাবে, বাড়িতে নিয়ে যাবে, সমস্যা নেই।
বাসা থেকে দেওয়া যাবে। দর্শক সুন্দর সুন্দর গাভী গরু কিন্তু কালেকশন ভাইয়ের কাছে নিতে পারবেন। সব মিলিয়ে অনেক ভালো ব্যাপারই দর্শক গাভী গরুর। ঠিক আছে ভাই, ভালো থাকেন। দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী হাট পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।